চুল দাড়ি সাদা হয়ে গেছে, চুল পেকে গেছে, চুলে কলপ করতেছেন কিন্তু আপনার দাড়িতে কলপ করতে পারতেছেন না, দাড়িটা কালো করতে পারতেছেন না, সাদা সাদা দাড়ি হয়ে আছে কিন্তু আপনি দাড়ি স্টাইল করে রাখতে চাচ্ছেন। তো আজকের ভিডিও আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি এমন একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আলোচনা করব যে প্রোডাক্ট দিয়ে আপনারা আপনাদের দাড়িটাকে সুন্দর স্টাইল করে সাইজ করতে পারবেন, আপনারা দাড়িটাকে সুন্দর দেখাতে পারবেন এই beard ফিলিং পেন দিয়ে। সাদা দাড়ি থাকলে যেখানে যেখানে সাদা হয়ে গেছে সেই দাড়িটা, সাদা দাড়িটাকে আপনি এই ফিলিং করতে পারবেন, ব্ল্যাক ফিলিং করতে পারবেন, ন্যাচারাল ব্ল্যাক করতে পারবেন এই পেন দিয়ে। এই পেনটা দিয়ে আপনার সাদা দাড়িতে হালকা একটু টান দিবেন, আপনার দাড়ি কালো হয়ে যাবে। এটা beard ফিলিং পেন। আপনি বাইরে কোথাও যাচ্ছেন, আপনার সাদা দাড়ি আছে, আপনি কালার করতে পারতেছেন না, আপনি এই পেনটি আপনার দাড়িতে যেখানে সাদা সাদা চুল আছে সেই সেই চুলগুলোতে একবার করে বুলিয়ে দিবেন, আপনার চুলগুলো ব্ল্যাক হয়ে যাবে। তো এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করে আজকেই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।